যেই নবীর এত গুণগান, যে নবীকে এক নজর দেখলে জাহান্নামের আগুন হারাম, ওই রহমতের নবী যার জন্য আমার আল্লাহ আশেক, সেই নবীকেও আল্লাহ বলেন আমাকে ভয় করেন, তাকওয়া অর্জন করেন। ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়ালা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। আল্লাহ বলেন, হে পয়গম্বর, আপনি আমাকে ভয় করেন, কাফের মুনাফিকের অনুসরণ করবেন না। আল্লাহ পাক তাকওয়ার এত গুরুত্ব দিলেন, কারণ আল্লাহর কাছে দুনিয়ার সমস্ত মানুষের মধ্যে তাকওয়াওয়ালারা বড় দামি। আর এই তাকওয়া অর্জন করার একমাত্র ঠিকানা ওলামায়ে কেরামের নেক নজর। লিকুল্লি শাইইন মা'দিনুন মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। ভালো ভালো জিনিস রাখার গোডাউন আছে, কোলেস্টর আছে। তাকওয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দা যারা আরিফিন, তাদের কলব, তাদের সাথে সম্পর্ক লাগাও, দেখবা তোমার মধ্যে তাকওয়া চলে আসবে। আর আল্লাহর ভয় যখন ভেতরে আসবে তখন মানুষ জীবন দিবে, গুনাহ করবে না। এই যে আপনারা ওলামায়ে কেরামের মজলিসে এক দুই ঘন্টা বইয়া বয়ান শুনেন, আল্লাহকে সাক্ষী রেখে বলেন, বিন্দু বিন্দু হলেও কি ভয় অন্তরে আসে না? হালকা হলো? তাহলে যদি আপনি বছরকে বছর আলেম ওলামাদের সাথে চলেন, উঠা বসা করেন, কতটা ভয় আসবে দেখেন। ওলামায়ে কেরাম দেশের মানুষকে আদর্শ মানুষ বানাতে চায়। এদেশের একটা মানুষ যেন কারো উপরে অন্যায়ভাবে হামলা না করে, মা বাবার সাথে খারাপ আচরণ না করে। ওলামায়ে কেরাম পায়ে ধরে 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 বুঝায়, ভাইয়ের হক আদায় করো, বোনের হক আদায় করো, কারো উপরে জুলুম করিও না, প্রতিবেশীর হক আদায় করো। রহমতের নবীর আদর্শ কোরআন দিয়া বুঝায়, নবীর আদর্শ মতো তুমি ব্যবসা করো, তাহলে কাস্টমারের উপরে তোমার দ্বারা জুলুম হবে না। ভাইয়ের সাথে ভালো আচরণ করো, চাকরির ক্ষেত্রে সময় ঠিক রেখে তুমি চাকরি করো। যদি নবীর আদর্শ মেনে চাকরি করে, একটা সেকেন্ড সময় সে ফাঁকি দিবে না, গরিবের একটা টাকাও সে অন্যায়ভাবে ডানবাম করবে না। এজন্যই শুরুতে বলেছি, কেয়ামত পর্যন্ত ইসলাম যদি এ জমিনে কায়েম না হয় শান্তি হবে না। দুনিয়ার সব হলো অশান্তির বেলাজাল, একমাত্র শান্তির ঠিকানার নাম হলো ইসলাম।
আচ্ছা, আপনাদের থেকে এক মিনিটে জানতে চাই, আমরা যে ইসলাম নিয়ে গর্ব করি, আল্লাহ নিয়ে গর্ব করি, রসুল নিয়ে গর্ব করি, আল্লাহর কোরআন হাদিস নিয়ে গর্ব করি, একটু আমাকে জবাব দেন, আল্লাহর কোরআন, নবীর হাদিস, ইসলাম আমাদের যেটা গর্ব করার, এটা কি আসলে কোনো দিক থেকে দুর্বল? বুঝা কইেন, দুর্বল কেন? অনেকেই তো বলেন, আবার চায়ের দোকানে বসে অনেকেই তো বলেন যে ইসলামে সব আছে, সব আছে, সব আছে, তবে রাষ্ট্রের ব্যাপারে কিছুই নাই। রাষ্ট্রের ব্যাপারে ইসলাম দুর্বল, রাষ্ট্রের ব্যাপারে কোরআন দুর্বল। এর নবীর উম্মতের দল, ভালো করে বুঝো, আল্লাহর কোরআন পারফেক্ট। সুলাইমান পয়গম্বর গোটা দুনিয়াটা পরিচালনা করেছেন। আল্লাহর কোরআনে ঘটনা আছে, ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, ঘটনা কোরআনের ভেতরে আছে। জুলকারনাইন বাদশাহ গোটা দুনিয়া শাসন করেছেন, ইসলামের মধ্যে তার ঘটনা লেখা আছে। এই সব আমার নবী মদিনার রাষ্ট্র চালান নাই? এই মদিনার রাষ্ট্র চালান নাই? এরে নবীর আশেক আবু বাকর, ওমর, ওসমান রাষ্ট্র চালান নাই? তাহলে কেউ যদি বলেন ইসলামে রাজনীতি নাই, রাষ্ট্রনীতি নাই, তাহলে বোঝা গেল ইসলাম সব দিক থেকে পরিপূর্ণ, রাষ্ট্রের ব্যাপারে ইসলাম দুর্বল। কোরআনে সব আছে, রাষ্ট্রের ব্যাপারে কিছু নাই মানি কোরআন হলো দুর্বল। আল্লাহর কসম, আমরা ইসলাম দুর্বল ইসলাম মানি না, আমরা দুর্বল কোরআন মানি না। আমরা এমন ইসলাম আর এমন কোরআন মানি যেখানে মানুষের কিয়ামত পর্যন্ত সব সমস্যার কল্যাণময় সমাধান দেওয়া আছে। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলায়া জালাসতু কদিম, বখা কুরআ কালামুল্লাহ বশনো কদিমাস্তি কদিমাস্তি নইনো। ভাইরা আমার, আল্লাহ পাক আমাদের নবীকে পাঠাইলেন হেদায়াতের জন্য। এমন এক পরিবেশে নবী আসছেন, মক্কার মানুষ বড় চরিত্রহীন, খারাপ। নবীজির আদর্শ পাওয়া মাত্রই মানুষগুলো বড় দামি হয়ে গেল। কেমন দামি? আল্লাহ পাক জিব্রাইল আমিনের কাছে লিস্টি পাঠায় দিলেন, জিব্রাইল যাও, লিস্টি নবীর কাছে দাও, এই লিস্টিতে যাদের নাম আছে এরা সবাই বিনা হিসাবে জান্নাতি।
ওলামায়ে কেরাম আপনাদের শান্তি চায়, কল্যাণ চায়, কোরআন হাদিস অনুযায়ী এটাই তো বুঝায়, তাবলিগওয়ালারা এটাই বুঝায়, পীর সাহেবরা এটাই বুঝায়, আমরা ওলামায়ে কেরাম, জুমার খতিব, ইমাম সবাই এটাই বুঝায়, ভাই গালি দিয়েন না, মিথ্যা বলিয়েন না, কারো উপরে জুলুম করিয়েন না। তাহলে এগুলো মানলে শান্তি না অশান্তি? কিন্তু যারা চোর ডাকাত অন্যায় করে এরা ইসলাম সহ্য করতে পারে না, কারণ বুঝে ইসলাম আসলে চুরি করতে পারবে না। ইসলাম কায়েম হয়ে গেলে ডাকাতি চলবে না, জুলুম চলবে না, গুম খুন চলবে না। এজন্য সব দুর্নীতিবাজরা, চোর ডাকাতরা, জালেমরা চায় ইসলাম না আসুক। ইসলাম ইসলাম কত শান্তি। কয়েকজনের সাথে দেখা হইছে, আগেই সালাম দাও। আগে কি সালাম মানে কি? হ্যাঁ, শান্তি। আমি বললাম আসসালামু আলাইকুম, সে আমারে জবাব দিল কি? আমিও দোয়া করলাম শান্তি, সেও দোয়া করলো শান্তি, সেখানে অশান্তি আসবে কেন? ইসলাম বলে কর্মচারী কাজ করবে, ঘাম ঝরার আগে বেতন দিয়া দাও, কত শান্তি। ইসলাম বলে এই স্বামী, স্ত্রীর উপরে জুলুম করা যাবে না। প্রত্যেকটা ক্ষেত্রে ইসলাম এত সুন্দর পরামর্শ দিয়েছে, আমরা বুঝি না, অনেকে বুঝাও মানতে চাই না। মানলে তো সারা রাত মোবাইলে গুনাহ দেখা যায় না। কি এ যারা টাচ মোবাইল চালাও যুবক বাবারা, বুকে হাত দিয়ে আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারবি তোর চরিত্রটা পিওর? মিথ্যা বললে ঘুমের মধ্যে বোবা হয়ে যাবে। ধ্বংস করে ফেললো মোবাইল তোমার আমার চরিত্র, লেখাপড়া, মানবতা, হৃদ্রতা, ভদ্রতা, সভ্যতা সব শেষ। এই মোবাইল মোবাইল কইরা মায়েরে কত গালি দিস, এই তোর কপাল পুড়ছে কেন এমনিই? এই মোবাইল মোবাইল কইরা কত সন্তান মাকে গালি দিছ, এই মোবাইল মোবাইল করে কত ছাত্র শিক্ষকের সাথে বেয়াদবি করেছ, এই মোবাইল মোবাইল কইরা কত মানুষ, কত ছাত্ররা, কত যুবকরা মুরব্বীদের সাথে বেয়াদবি, এই মোবাইল মোবাইল কইরা কত মায়ের টাকা চুরি করছ, এই মোবাইল মোবাইল করে বাবার টাকা চুরি করছ। তোর মতো চরিত্রহীন আর কে হতে পারে? ডাক্তার হবি কিন্তু তাসলিমার মতো জুতা খাইয়া দেশ থেকে পালাবি, এমন ডাক্তার হয় লাভ কি?
ঘর বানাইছো যদি থাকতে না পারো সে ঘর করে লাভ কি? টাকা যদি ব্যাংকে রাখো আর চেক বই যদি না নেও, না দেয়, তা সেই টাকা রেখে কোনো লাভ নাই। মুসলমান দাবি করো রে বাবা, সুন্দর আদর্শ মানো না তো তোমার এই মুসলমানির দাবির দাম কি? এত বিপদ, এত বিপদ, এত বিপদ কই? যাদের কাছে নবীর আদর্শ আছে তাদের কোনো বিপদ নাই, কোনো বিপদ নাই। দেখলেই সালাম দিবে, কত শান্তির দোয়া। কাউকে গালি দেওয়া যাবে না, মিথ্যা বলা যাবে না, কত শান্তি। এটা যতদিন হবে না ততদিনে জমিনে শান্তিও। আর এটা হওয়ার জন্য আল্লাহর ভয় অন্তরে জমা করতে হবে। আর ওই ভয়টা অর্জনের জন্য আল্লাহর প্রিয় বান্দা ওলামায়ে কেরাম, আল্লাহওয়ালাদের নজর নিতে হবে। আউলিয়ারা কারে উকবা এখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার। আল্লাহর ওলি যারা তাদের বন্ধু বানাও, বন্ধু হয়ে থাকো। এখন অনেকে বলে দেশে কই আছে এক একজনে এক এক তালে, কই যামু? কয় না, খুঁজা খুঁজা বের করো। বাজারে গেছো মাছ কিনবা, পচা মাছ আছে না নাই? এ মাছ বাজারে দুই নাম্বার মাছ নাই, মেডিসিনওয়ালা নাই, তেলের দোকানে যাও ভেজালওয়ালা তেল নাই, সব জায়গায় ভেজাল ভেজাল ভেজাল। এজন্য বাজারে যায় ভেজাল মনে কইরা রাগ কইরা চলে আসছে কেউ, খুঁজা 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 ভালোটা নিয়ে আসছে। এই দুনিয়ায় সব মুসলমানের মধ্যে কম বেশি ভেজাল যদি থাকে, এরপরও খুঁজা বের করো আসল আল্লাহর বান্দা এখনো আছে। এই দেশের সব খারাপ। আরে ভাই, বহু RAB, army, police, D C, S P আছে, এখনো ঘুষ খায় না কি নাই? আমার জানা মতো অনেক আছে। বলে না ঘুষ খাবো না, মায় নিষেধ করছে। মায় আমাকে ওয়াদা করাইছে চাকরির জীবনে মিথ্যা বলবি না, ঘুষ খাবি না। মায়ের কথাটা অন্তরে নিয়া কষ্ট করে চাকরি টিকায় রাখে, ঘুষও খায় না। লক্ষ লক্ষ টাকার বস্তা আসে, বলে না আমি টাকার ঘুষ খাবো না, চলে যাও, আমি ইনসাফের সাথে বিচারের ফয়সালা দিব, জুলুম করব না, কারো টাকাও নিব না। এখনো ভালো মানুষ আছে, এজন্য দুনিয়াও আছে। যেদিন ভালো মানুষ কেউ থাকবে না, সেদিন দুনিয়াও নামক গ্রহ থাকবে না।
হর কে দারত খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ উ রামাকা। ও আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, কয়দিন আর দুনিয়ায় বাঁচবেন? এখনো সময় আছে, তওবা করে নেন। ও যুবক বাবা, তোমার মতো কত যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, কত যুবক এরপরও একক তো নামাজও ছাড়ে না, এমন যুবক নাই। তুমি আমাকে জবাব দাও, তোমার কপালে কার বরদোয়া লাগছে যে তুমি পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে, তুমি পারো না কেন? তোমার মতো যুবক বাজারে দোকানদারি করে, নামাজ পড়ে টাইম মতো, তুমি পারো না কেন? অবশ্যই তোমার কপালে কারো বরদোয়া লাগছে। তোমার মতো যুবক RAB, army, police, B D R, doctor, professor, engineer, M P, মন্ত্রী অভাব নাই, ওসি, ডিসিএসপি, নামাজি, তুমি পারো না কেন? তোমার মতো যুবক কৃষিকাজ করে, মাঠে ময়দানে নামাজ পড়ে, তুমি পারো না কেন? তোমার মতো সন্তান নদীর মধ্যে মাছ ধরে, নামাজ পড়ে, বলো তুমি পারো না কেন? তোমার উপরে আমার আল্লাহ বেজার গুনার কারণে এখনো সময় আছে, তওবা করো। কয়দিন আর বাঁচবা? চোখের সামনে শুধু যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, ঘরের বিছানায় যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ। এখনো কি তওবা করবা না রে বাবা? হ্যাঁ, মনের শখ লাগছে, কি জানি গুনার মধ্যে মজা আছে, শখ তো মিটাইছো, পার্কে গেলে কি জানি মজা, গেছো তো, এবার তওবা কর। কয়দিন গেলে গেলে আরো শখ মিটবে, হায়াতের বাকি কত তাও হিসাব করো। মন চাইছে দাড়ি কাটবা, কেটে ফেলেছো, এখনো কি শখ মিটে নাই? আরো কতদিন দাড়ি কাটলে শখ মিটবে আর হায়াত বাকি কত তাও হিসাব করো। এতদিন নামাজ পড়বা না, পড়ো নাই, এখনো কি শখ মিটে নাই? আরো কতদিন নামাজ বাদ দিলে তোমার শখ মিটে যাবে, হায়াতের বাকি কত তাও হিসাব মিলাও। মনে চাইছে সারা রাত মোবাইল চালাইয়া গুনাহ করবা, অনেক করছো অনেক, এখনো কি শখ মিটে নাই? আরো কতদিন মোবাইল চালায় গুনাহ করলে তোমার শখ মিটবে এবং হায়াতের বাকি কত বলো? বেয়াদবি ক্ষমা চাই, রাগ করিও না যুবক বাবা। মনে চাইছে দুনিয়ার বিভিন্ন গুনাহের আড্ডায় যাওয়া, শখ লাগছে দৌড়াইছো, এখনো কি তোমার শখ মিটে নাই? আর কতবার ওই প্যান্ডেলে গেলে তোমার শখ মিটবে এবং এটাও বলো হায়াত আছে কয়দিন। ভালো মানুষ হঠাৎ করে বুকে ব্যথা, ধরতে গিয়া দেখে নাই, হঠাৎ ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো মা এই এলাকায় এখনো আছে, নামাজ পড়ে, পর্দা করে, মোবাইলে সময় নষ্ট করে না, এমন মহিলা নাই? পর্দার আড়ালের মা বোনেরা, আপনারা কেন পারবেন না? আপনারা তো নবীদের মায়ের মতোই নারী, সাহাবায়ে কেরামদের মায়ের মতোই মা। এরে আম্মা জানেরা কেন এখনো পারেন না? মনের বুঝান, কয়দিন আর বাঁচবেন? আল্লাহর কাছে তওবা করেন, আর বেপর্দায় চলবেন না, নামাজ ছাড়বেন না, আর মোবাইলে সময় নষ্ট করবেন না, স্বামীর মাল খেয়ানত করবেন না। বৃদ্ধ বাবাজিরাও তওবা করেন, আর আল্লাহর বিরুদ্ধে যাবেন না। আপনার মতো বুড়ারা মসজিদে গিয়া যদি নামাজ আদায় করে, আপনি কেন পারবেন না? ও যুবক বাবা, ডাক্তার হইও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, এমপি হও, মন্ত্রী হও, chairman, member, O C, D C, S P যাই হও, এখনো সময় আছে, আদর্শবান ডাক্তার হইও। আর পৃথিবীতে শ্রেষ্ঠ আদর্শই হলো মদিনাওয়ালা রসুলের আদর্শ। নবীর থেকে পবিত্র আদর্শ আর কোথাও নাই। নবীর আদর্শ পাক, আর বাকি সবার আদর্শ না পাক। আব্রাহাম লিঙ্কনের আদর্শ নাপাক, মাও সেতুনের নাপাক, লেনিনের আদর্শ নাপাক, কার্ল মার্কসের আদর্শ নাপাক, একমাত্র রহমাতুল্লিল আলামিনের আদর্শ পাক। অতএব অনুরোধ করি, নবীর আদর্শ মানিয়া ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, আল্লাহর কাছে তওবা করো, মনে মনে বলো, হে মালিক, জীবনে কত শখ মিটাইয়া গুনাহ করছি, আর করব না, আর মা বাবারে কষ্ট দিব না, বেয়াদবি করব না, দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, আলেম ওলামার দোয়া নিয়া চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আর দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না। আল্লাহ আমাদের সবাইকে তওবাওয়ালা জীবন দান করেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। ইয়া আল্লাহ, এ মাহফিল কবুল করে নেন, আয়োজনকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসা মসজিদ কবুল করে নেন, দান সদকাকারীদের কবুল করে নেন, পর্দার আড়ালের মা বোনদের কবুল করে নেন, সন্তানগুলো দিনদার বানায় দেন, লেখাপড়া পরীক্ষার্থী যারা কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, প্রবাসে যারা আছে হেফাজতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, যারা ব্যবসা চাকরি করে বরকত বাড়ায় দেন, অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ তাআলা, কুদরতের দ্বারা ইজ্জতের হেফাজতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, সবার দাম্পত্য জীবন সুখময় করে দেন। আয় আল্লাহ, উলামায়ে কেরামদের এক বানায় দেন, বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা জীবন দান করেন, নবীর রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, মুখালিফের মুআফিক বানায় দেন, জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কার বাবাও নাই। আয় আল্লাহ, মেহেরবানি করে তাদের কবর জান্নাত বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়া কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে বাড়ায় দেন। আয় আল্লাহ, যাদের মা বাবা মুরব্বীরা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থ বানায় দেন। আয় আল্লাহ, দীর্ঘ নেক হায়াত দান করেন, দীর্ঘ নেক হায়াত দান করেন, দীর্ঘ নেক হায়াত দান করেন, দিলের নেক আশা পূরণ করে দেন আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন। আয় আল্লাহ, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা রব বাড়ায় দেন। আয় আল্লাহ, হিম্মত শক্তি সাহস বাড়ায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, আমাদের দোয়া নবীজির মোহাব্বতে কবুল করে নেন, বাইতুল্লাহ নবীর রওজা জিয়ারতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, পরস্পরে হিংসা দূর করে ইখলাস ও তাকওয়া দান করেন, নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। ওসল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কেউ সামনে দাঁড়াবেন না মুসাফার জন্য, কেউ সামনে দাঁড়াবেন না, আল্লাহর ওয়াস্তে অনুরোধ।